ট্রেনে টিকিট না পাওয়া, টিকিট কনফার্ম না হওয়া এখন এটা স্বাভাবিক ঘটনা। তবে ট্রেনের বদলে বাসে যেতে অনেকেরই অ্যালার্জি। আজকের ভিডিওতে দেখাবো এমন এক কমফোর্টেবল জার্নি যা ট্রেনের থেকেও অনেক বেশি আরামদায়ক। বিশ্বাস হচ্ছে না? তাহলে পুরো ভিডিওটা দেখো, সব জানতে পারবে। চলো তাহলে শুরু করি। তোমরা এখন দেখছো সফর সঙ্গী, সীমানা ছাড়িয়ে চলো না হারিয়ে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে রাত 7:45, আর আমরা দাঁড়িয়ে রয়েছি এসপ্ল্যানেড। এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমরা দাঁড়িয়ে রয়েছি এসপ্ল্যানেডে, মানে আমরা কোথাও না কোথাও চলেছি। তো আজকের সফর সঙ্গীদের দেখে নাও, কাকু আছে কিন্তু আমাদের সঙ্গে। আর আমরা আজকে চলেছি কলকাতা থেকে পুরী। ট্রেনে টিকিট পাইনি, বেলা 12:30টার সময় রায়পুর ক্রুজারের বাসের অফিস থেকে মেসেজ আসছে যে বাস আমাদের ক্যান্সেল হয়ে গেছে, মেকানিক্যাল প্রবলেম। মানে ভাবো একবার অবস্থাটা কিরকম। এদিকে সমস্ত রুম বুকিং, আর আমাদের কাজ তো তোমরা জানোই যে কেমন। তারপর এ হওয়ার পরে আমরা গ্রিন লাইনের বাস বুকিং করেছি। গ্রিন লাইনের বাস, আমাদের বাস ওই দাঁড়িয়ে রয়েছে পিছন দিকে। আমরা যাব রাত 8:30টায়, আমাদের বাসের টাইম রয়েছে। আজকে তোমাদের গ্রিন লাইন বাসের এক্সপ্লোর করে দেখাবো কেমন যাচ্ছি, কিভাবে যাচ্ছি, বা সেই জার্নিটা কেমন থাকছে। তো চলো যাওয়া যাক। আগে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, পুষ্প বৃষ্টি হচ্ছে। প্রভু জগন্নাথ দেব কৃপা করলে সবটুকুই ভালো হবে। চলো তাহলে তোমাদেরকে বলে রাখি, দূরপাল্লার যে বাসগুলো ছাড়ে সেটা হচ্ছে এসপ্ল্যানেড মেট্রো দিয়ে। যদি তোমরা মেট্রো দিয়ে আসো তাহলে হচ্ছে এসপ্ল্যানেডের মেট্রো স্টেশনের 7 নম্বর গেট হচ্ছে এটা। আর 7 নম্বর দিয়ে বেরোলেই সামনেই হচ্ছে দূরপাল্লার বাসগুলো। এখানেই শ্যামলী পরিবহন, গ্রিন লাইন, ডলফিন সমস্ত বাসগুলো এখান থেকেই ছাড়ে। তো চলো যাওয়া যাক এখন আমাদের বাসের দিকে। এই হলো গ্রিন লাইনের অফিস সামনেই। আর আমরা অনলাইনে টিকিট কেটেছি। আমাদের বাসের টাইম হচ্ছে রাত 8:30। এখন এখানে দাঁড়িয়ে রয়েছে পুরীরই গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কিন্তু সেটা 8:15 টাইমিং এ আছে। আর আমাদের এর পরেই আসবে 8:30। আমাদের বাস দিয়ে দিয়েছে। এরপর সবাই লাগেজ রাখছে, আমিও লাগেজ রাখতে যাচ্ছি। এইটা তো আমরা আমাদের লাগেজটা রাখছি, এরপর আমরা উঠে যাব। এটা কি টোকেন নাম্বার? 39। আচ্ছা, আমাদের লাগেজ রাখা হয়ে গেছে। আর আমাদের আজকের রথটাকে তো তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমরা উঠে পড়বো আমাদের সিটে। বাইরে প্রচন্ড গরম, ভিতরে এসি, ঠান্ডায় উঠে পড়ে সবটা দেখাবো আর সবটা ফুল জার্নিটাই দেখাবো। চলো উঠে পড়ি। হ্যাঁ,
চলুন দেখো দাপান থেকে আগের দিনে কাটলে আমার মোটামুটি ভাড়াটা 1000 টাকা ছিল, অনলি 1000।
আমাদের একেবারে সবার লাস্ট,
আমাকে আমি পরশু দিনে 1300 টাকা।
ওই দিক একদম লাস্ট,
একদম না,
38 39 একদম।
উপর নিচে উপর।
আপনি আর আপনার ভাইপো? হ্যাঁ একদম। আমাদের
ভালো ব্যবস্থা।
এটা পুরো স্লিপার কোচ। এখানে কাকু আর কাকুর ভাইপো শোবে, আর এখানে আমি আর আমার ছেলে শোবো। কাকুর এই বাস জার্নি কি প্রথমবার?
First
একদম। কেমন লাগছে?
first class.
খুবই। দেখো কি সুন্দর বসে পড়েছে একদম হেলান দিয়ে, দুটো করে পিলো আছে আর ব্ল্যাঙ্কেট তো রয়েছে। এখানে লাইট রয়েছে, এখানে এসি ভেন্ট, এখানে রিডিং পয়েন্ট, সরি এখানে রিডিং লাইট, ঠিক আছে।
বেসটা বোধহয় এই যাদের ছোট ভাই
আর সব মিলিয়ে হেলান দিয়ে বসতেও পারবে দারুণ ভাবে। এবং সিটটা দেখো দুর্দান্ত। এখানে মোবাইল চার্জ, ইউএসবি পয়েন্ট, এই দেখো নিজের মোবাইলটা এখানে রেখে ইউএসবি তে দিয়ে দারুণ ফাটাফাটি মজা করতে করতে। আর সব থেকে বড় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই উইন্ডোটা। তোমরা আবার যেমন বলো না একামি করছে, কারণ আমি এগুলো দেখলে না খুব এনজয় করি, আমার খুব ভালো লাগে। এর জন্য ন্যাকামি ট্যাকামি ব্যাপার নয়, অনেকেরই ন্যাকামি লাগতে পারে, তবে ঘুরতে গেলে এনজয় করতে হবে, আনন্দ করার জন্যই তো ঘোরা নাকি?
এটা
কাকু কাকু কাকিমাকে ফোন করছেন, কাকু কাকিমাকে ফোন করছেন, ফোন করে বলছেন দুর্দান্ত ব্যাপার।
দারুণ দারুণ ব্যবস্থা। মানে বাড়ি গাড়িগুলো দেখলেই তোমার একটা আলাদা, একদম ট্রেনে যে সুবিধাটা আছে তার চেয়ে বেশি সুবিধা এরকম মনে হচ্ছে। শুধু এদের একটা ব্যাপার হচ্ছে কি যে ওয়াশরুমটা নেই, টয়লেট বাথরুম যেটা, এটা থাকলে একদম ষোলো কলা পূর্ণ হয়ে যেত।
হ্যাঁ,
হ্যাঁ, দারুণ, মানে একদম এক একটা মানে এতে দুজন করে শুতে পারবে একদম আরাম করে। হ্যাঁ, সব রকম ব্যবস্থা আছে, বসে বসে গল্পও করা যাচ্ছে, দারুণ ব্যবস্থা।
চাইলে গল্পও করা যেতে পারে।
হুম, মানে খুব আরাম।
এই বাসে কিন্তু ডায়নামিক ফেয়ার, 800, 900, 1000, 1200, 1500, 2000, কখন যে কত ভাড়া থাকবে তার কোনো ঠিক নেই। ভাড়া যখন তখন ওঠানামা করে, তবে সেটা সিজন ওয়াইজ। তোমরা রেড বাস থেকে দেখে টিকিট কেটে নিতে পারো।
হ্যাঁ, আমরা বাসে উঠে পড়েছি।
বাস ছেড়ে দিয়েছে?
বাস এইবার ছেড়ে দেবে 8:30 28। এখন এইবার ছেড়ে দেওয়ার টাইম হয়ে গেছে, 8:30টায় ছাড়ার কথা। কাকু তো খুব এনজয় করছে। কাকু বলছে কি যে আমার এটা ফার্স্ট টাইম এত সুন্দর বাসে জার্নি, আমি তো দারুণ ব্যাপার, দারুণ। বলছে ট্রেনের মতন। আমি তো ট্রেনে গেছি, আমি বাসে এরকম যাইনি কোনোদিন।
আপারে খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, সুন্দর দুটো পিলো তো রয়েছেই, এছাড়াও রয়েছে দুটো ব্ল্যাঙ্কেট, ব্যাগ রাখার জায়গাও এখানে আছে। এছাড়া AC vent, USB charging point রয়েছে, পার্সোনাল রিডিং লাইট, তবে ল্যাপটপ চার্জিংয়ের কোনো ব্যবস্থা নেই। আমাদের বাস ছাড়ার সময় হয়ে গেছে, একটু সামনে যাই।
আজকের ক্যাপ্টেন স্যার।
8:33 আমাদের বাস ছেড়ে দিল। টাইমিং ছিল 8:30।
আমাদের বাস এগিয়ে চলেছে। পাশে একটা এক্সপ্রেস লাইনের বাসও দেখছি, ওই বাসেরও জার্নিটা দেখানোর ইচ্ছে আছে। এখানে বলে রাখি, রায়পুর ক্রুজারের বাসে বায়ো টয়লেটের ব্যবস্থা আছে। আমাদের চ্যানেলে এই ভিডিওটি আছে, লিঙ্ক প্রেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। বাসের বায়ো টয়লেট কেমন দেখতে ইচ্ছে হলে দেখে নিতে পারো। আমাদের বাস দ্বিতীয় হুগলি সেতু হয়ে যাবে, তাই সেদিকেই বাস ছুটে চলেছে।
এখন আমাদের গ্রিন লাইনের 9600S বাস হুগলি নদীর উপর দিয়ে বিদ্যাসাগর সেতু পার করছে।
8:30টায় টাইম ছিল, 8:33-এ আমাদের বাস ছেড়ে দিল। আর আমরা এখন যাচ্ছি সেকেন্ড ব্রিজের টোল প্লাজা যেখানে, সেখানেই টোল ট্যাক্স দিয়ে আমাদের বাস সামনের দিকে এগিয়ে গেল। এরই মধ্যে একটা মজার ব্যাপার হয়েছে। মজার ব্যাপারটা তোমাদেরকে বলি যে আমাদের রায়পুর ক্রুজারে তো আমাদের টিকিট কাটা ছিল, আমি তোমাদেরকে বললাম। আর সেখানে তো বাস ক্যান্সেল হয়ে যাওয়ার পর তা তড়ি ঘড়ি করে আমরা এই গ্রিন লাইনের বাসেতে টিকিট কাটলাম। তখন কোনো কিছুই দেখা হয়নি। আমরা বাড়ি থেকে রীতিমতো কাকিমা খাবার করে দিয়েছেন, সেই খাবার নিয়ে আমরা ফুল একদম প্যাকড আপ খাবার নিয়ে এসেছি। সেখানে আমাদের জলের বোতলটা দেবে এটা ঠিক ছিল, একটা করে জলের বোতল দিয়েছে, কিন্তু তার সঙ্গে যে আবার একটা মানে ডিনারটাও দিয়ে দেবে এটা কিন্তু জানতাম না। মানে আমরা জানতাম না মানে স্কিপ করে গেছি, দেখিনি ব্যাপারটা। তা যাই হোক, আমাদের এই ডিনারের একটা করে প্যাকেটও দিয়েছে। প্যাকেটটা তোমাদের কিছুক্ষণ পরে খুলে দেখাচ্ছি কি কি আছে। তো আমাদের জার্নি কিন্তু বেশ মজার হচ্ছে এখনো পর্যন্ত, তাই তো?
সামনের দিকে।
আর আমার গোপালকে দর্শন করো, গোপাল যেখানে থাকে সবটাই বেশ ভালো হয়, আমার এখনো পর্যন্ত তাই হয়। আর আশা করি আগাম জার্নিটাও বেশ ভালোই হবে, পরের জার্নিটুকুও বেশ ভালোই হবে গোপালের কৃপায়। আর একজন ধৈর্য রাখতে পারছে না কিছুতেই, প্যাকেট খোলা হয়ে গেছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, প্যাকেট খুলে খেতে লেগে গেছে, একটুও ধৈর্য লাগছে না। তো দেখো বাবা ছেলেকে দেখে কি চিনতে পারছো? এরা বা কোনটা বাবা কোনটা ছেলে বলো, বুঝতে পারছো?
এটা বাবা, এটা ছেলে।
তবে এই আনএক্সপেক্টেড টিফিনটা পেয়ে আমরা সবাই খুব খুশি। প্রতিটি আইটেমের কোয়ালিটি খুব সুন্দর ছিল। তার সাথে হাফ লিটার করে একটা জলের বোতলও দেওয়া হয়েছিল, বেশ ভালো।
না।
সবাই স্ন্যাক্স খাচ্ছে, তা আমার গোপালকে বসে থাকবে নাকি? আমার গোপালও অরিও বিস্কুট খাচ্ছে। খাও বাবা, খাও খাও। আমার বাবাটা খেয়ে নাও, খেয়ে নাও। আমার পুকুর খাওয়া হয়ে গেছে, ও বাবাটা খাওয়া হয়ে গেছে, তুমি এখন বসো, ঠিক আছে? সবাই খেতে শুরু করে দিয়েছে, আমিও গোপালকে খাইয়ে দাইয়ে দিয়ে এবার টিফিন বক্সটা মানে বক্সটা খুলছি। আমার এই সমস্ত আইটেমগুলো খুব ভালো লাগে। ও চটপটা বেল একটা দিয়েছে, মিনি ক্রিমি বিস্কিট একটা দিয়েছে, টিফিন স্লাইস, আর এটা হচ্ছে একটা ড্রিঙ্কস। ফাটাফাটি। সময় এখন রাত 10টা বেজে 10 মিনিট, আর আমাদের বাস এসে দাঁড়ালো কোলাঘাটে। আমরা এখন বাইরে যাব, একটু ঘুরে দেখবো, তোমাদেরকেও ঘুরে দেখাবো। চলো। বাসে 2x1 sleeping arrangement. কোলাঘাটে নিউ ঘোষ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমাদের বাস এসে দাঁড়ালো। চাইলে এখানে তোমরা ডিনারটা সেরে নিতে পারো। এখানকার ওয়াশরুম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
কি জোর যাচ্ছে গাড়িগুলো, আমি শুধু সেটাই ভাবছি।
বাপরে বাপ, সাংঘাতিক।
দেখো
আমরা রাতে রেতে এসেছি, আমার খুব ভয় লাগে ওই সামনেটায়,
130, হ্যাঁ
খুব ভয় লাগে। ওনারাও বলেন যে সামনের দিকে যাবেন না।
বেশ সুন্দর জায়গাটা। দীঘা থেকে আসার সময়ও এই রেস্টুরেন্টটায় দাঁড়িয়েছিল, মানে দীঘা থেকে আসার সময় না, দীঘাতে যাবার সময়, তাই না? দীঘাতে যাবার সময় এই রেস্টুরেন্টটায় দাঁড়িয়েছিল। খুব সুন্দর কোলাঘাটের এই রেস্টুরেন্ট, এই ধাবাটা দারুণ। আমরা তো ডিনার নিয়ে এসেছি, না হলে হয়তো এখানেই খেতাম। এখানে খাবারের কোয়ালিটিও খুব ভালো এবং রিজনেবল রেট। তোমরা এসে খাওয়া দাওয়াও করতে পারো। বাস তো একটা টাইম দেয়, সেই টাইমে এসে তোমরা খাওয়া দাওয়াটা সেরে নিতে পারো। তো আমরা আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস নেবো, যেটা আমার ছেলের সব থেকে বেশি পছন্দ। এখন অনেকক্ষণ টাইম আছে, তাই একটু বসে বসে আছি। হ্যাঁ, 205। বাস ছেড়ে দেওয়ার টাইম হয়ে গেছে। ওখান থেকে বলছে গ্রিন লাইন কে আছে। যাই হোক, আইসক্রিম আর কোক কিনে উঠে পড়ছি এখন বাসে। সবই ঠিক আছে, তো এই যে ধাবাগুলোতে দাঁড় করানো হয় সেখানে এত বেশি এক্সট্রা টাকা নেওয়া হয়, এটা আমার মোটেও পছন্দ না।
মাইক অফ ঠিক আছে, চলো।
বিন্দাস গল্প চলছে, দুজনে খুব বন্ধুত্ব। কিন্তু আমরা আইসক্রিম নিলাম আর ইয়ে নিলাম, 540 টাকা প্রিন্ট আছে। আমাদের যে কোনো জায়গায় হচ্ছে দাম কম নেয় তো প্রিন্টের থেকে, এখানে হচ্ছে 5 টাকা করে বেশি।
ও তো যাবে।
নেওয়ার পরে 5 টাকা করে বেশি। আমি জিজ্ঞাসা করলাম কেন, বললো সেটা আমরা জানি না, আমরা তো স্টাফ ম্যানেজার জানে।
তাহলে
আমরা কোলাঘাট পেরোলো আর আমরা বাসে উঠে পড়লাম। বাসে উঠে এবার আমরা ডিনারটা সারছি। আমরা কি সুন্দর চারজনে বসে দেখো এরকম দারুণ করে বসেছি।
পাঁচজনে বসে।
ও পাঁচজনে, গোপালও আছে দেখো, গোপালেরটা দেখাই, গোপালও দেখো খেতে বসে গেছে, কিন্তু গোপাল খাচ্ছে, গোপাল ক্ষীর খাচ্ছে। এবার গোপালের বাবাকে খেতে দিয়ে দিই, গোপালের বাবাকে দিয়ে দিলেই হয়ে যাবে। কাকিমা রুটি ঘুগনি, আর রুটিগুলো কি সুন্দর সফট করে বানিয়েছে, মানে আমি হাতে তুলছি তাতেই দেখছি। গোপালও আবারে চলে যাবে ওর বাপির সঙ্গে। ওই দেখো গোপাল চলে যাচ্ছে। Good night, good night. আমাদেরও দরজা বন্ধ হয়ে গেল। এবার আমি আর আমার বাবা।
আমার বাবাটা 2 মাস ধরে আছে, আবার এই 15ই জুলাই চলে যাবে। মনটা খারাপ খারাপ লাগবে। আমরা বেশ মজা করে ঘুরি, আনন্দ করি। অলরেডি কাকু আর কাকুর ভাইপো উপরে উঠে গেছে, আর আমার ছেলেও শুয়ে পড়েছে, দেখছো ইউএসবিতে চার্জ দিয়েছে, এদিকে চার্জ দিয়ে মোবাইল চার্জ দিয়ে শুয়ে পড়েছে। আবার কখন উঠে পড়বে, উঠে পড়ে মোবাইল দেখবে। ও, আমাদের বাসও খুব স্পিডে যাচ্ছে। আমরা অনেকক্ষণ হলো কোলাঘাট ছেড়ে দিয়েছি। আমাদের নেক্সট হল্ট হয়তো তিনটের দিকে দেবে। Good night. এখনো পর্যন্ত আমাদের গ্রিন লাইন বাসে জার্নিটা কিন্তু বেশ আরামদায়ক। গুড নাইট, আবার দেখা হচ্ছে খানিকক্ষণ পরে।
সারা রাত স্লিপারে ঘুম বেশ ভালোই হয়েছে। এখন সময় সকাল 6টা বেজে 45 মিনিট। আমাদের বাস চলে এসেছে পুরী বাস স্ট্যান্ডে। এখান থেকে স্বর্গদ্বারের কাছে ক্যামেলিয়া হোটেলের কাছে যাব। অটো টোটোতে 300 টাকা করে ভাড়া চাইছে, তাই ঠিক করলাম বাসেই যাব। ওই যে বাস আসছে, আর বাসে ভাড়া কত শুনলে তোমরা একটু চমকেই যাবে।
আমাদের বাস মাসির বাড়ির বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছে সকাল 7টায়, আর আমরা সেখান থেকে লোকাল যে বাস আছে সেই বাসে করে চলে এলাম ক্যামেলিয়ার কাছে, যে বাস লাইট হাউস পর্যন্ত যায়। সেই বাসে আমাদের ভাড়া পড়লো পার হেড 15 টাকা করে। 15 টাকা দিয়ে আমরা চলে এলাম ক্যামেলিয়ার কাছে। এটাই যদি আমি অটো বা টোটো করতাম তাহলে চাইছে 300 টাকা, 350 টাকা। তাহলে বুঝতে পারছো কত টাকা সেভ করলাম।
চারজন, তাহলে চারজনে আমাদের 60 টাকায় হয়ে গেলো, 60 রুপিস।
একদম। তোমরাও যারা কম খরচায় আসতে চাও তারা এভাবেই আসবে।
চলো।